ব্যাংকে আজকে কেন গেলাম, ইউটিউব থেকে আজকে first payment কত আসলো। হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরেকটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। সকালবেলা আজকে তিনটা অর্ডার নিয়ে বের হয়েছি। আলহামদুলিল্লাহ ফাইনালি ফার্স্ট ডেলিভারি দেওয়া শেষ। যেহেতু আজকে ব্যাংকে যাবো এই জন্য তাড়াতাড়ি অর্ডারগুলো দিতে হবে। দেখছো কত সুন্দর নদীর মধ্যে স্পিড বোট সাজানো, এখান দিয়ে নাকি টুরিস্টের জন্য স্পিড বোট ভাড়া দেয়। সামনে যে বিল্ডিংটা দেখছিলা এই বিল্ডিং এ ডেলিভারিটা নিয়ে যাবো। আজকে পানির বেশি কোনো অর্ডার ছিল না। এই বিল্ডিং এর মধ্যে আইলে মাথা টাথা গরম হয়ে যায়। এখন অনেকে বলবেন যে কেন ভাই এত সুন্দর একটা বিল্ডিং, এই বিল্ডিং এ একটা টলি নাই, 10-15টা পানি আসলে দুইটা দুইটা করে হাতে নিয়ে দিতে হয়। যাই হোক, হাতা বদনাম করলে হাতাটাকে হনেনি। এখন খিদে লাগছে, খাইয়া নেই। খাইতে খাইতে চলে এসে অলরেডি ব্যাংকের সামনে। এই যে দেখতেছেন ম্যাকডোনাল্ডস, ম্যাকডোনাল্ডস এর সাথেই হচ্ছে যে ব্যাংকটা, এটার নাম হচ্ছে আল সালাম ব্যাংক। বাংলাদেশের যেমন ইসলামী ব্যাংক, ওই ইসলামী ব্যাংকের মতোই এটা। আসলে ব্যাংকে আসার উদ্দেশ্য হলো কোম্পানির একটা চেক আছে, এই চেকটা আমি ডিপোজিট করবো, এই জন্য আসছি। আরে ভাই ইউটিউব পেমেন্ট কবে হবে আল্লাহ বালা জানে, আপনারা মনে কষ্ট নেবেন না। দেন চেক জমা দিয়ে চলে আইলাম যে মার্কেটে। একজন সেলিব্রিটির সাথে দেখা হয়ে গেল, উনি নাকি 10 বছর পরে দেশে যাচ্ছে, এই জন্য কিছু সামান দিয়ে দিলাম। দেন ওনার সাথে কথাবার্তা বলে চলে আসলাম আরেকটা ডেলিভারি নিয়ে। ডেলিভারিটা দূরে ছিল না, কাছে ছিল, এই জন্য তাড়াতাড়ি দিয়ে দিলাম। দেন আরেকটা অর্ডার আসিল, অর্ডারের মধ্যে গরুর মাংস। আমি অর্ডারটা দিতে দিতে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান।